কর্মীরা।
আসলে এটা তো সারাদিনই আপনারা বিভিন্ন সময় ফেসবুকে দেখেছেন। আমরা যারা শিল্পীরা আছি আমরা সবাই পোস্ট করেছি এবং ডিরেক্টররা পোস্ট করেছে। আমাদের খুব প্রিয় ডিরেক্টর, আমাদের পছন্দের ডিরেক্টর এবং ইন্ডাস্ট্রিতে অনেক ভালো ভালো কাজের একজন ডিরেক্টর রাফাত মজুমদার রিংকু গতকাল রাতে গ্রেফতার হয়েছে। আমরা সারা রাতই থানায় ছিলাম, চালান দেওয়ার আগ পর্যন্ত থানায় ছিলাম। তাকে হত্যা মামলায় দেওয়া হয়েছে। আসলে সেই হত্যা মামলায় জড়িত না এবং সে এজাহারভুক্ত আসামিও না। বিগত সময়ে সে রাজনৈতিকভাবে তার কিছু সমর্থন ছিল, সে ছাত্রলীগ করত এবং সে এমন ছাত্রলীগ করত, আমরা যারা অভিনয় শিল্পী বা আমরা যারা এই মিডিয়াতে আছি আমরা কেউ জানতাম না। আজকে যখন গ্রেফতার হয়েছে তখন থানায় এসে ওসি সাহেবের কাছ থেকে জানতে পারলাম যে বিগত সময়ে তারা যা তথ্য নিতে নিয়েছে যে রাফাত মজুমদার রিংকু ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল। আমরা ওখান থেকে আবার তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তারা বলেছেন যে না, আমরা যেহেতু সন্দেহাতীতভাবে গ্রেফতার করেছি আপনারা আদালতে যান। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা আজকে সব কলাকুশলী যারা আছেন, শিল্পীরা আছেন, ডিরেক্টররা আছেন, আমরা সবাই মিলে আদালতে এসেছিলাম। বিজ্ঞ আদালত আমাদের প্রত্যেকটি কথা খুব মনোযোগ সহকারে শুনেছেন এবং সুন্দর একটা সিদ্ধান্ত দিয়েছেন, খুব শর্ট টাইম একটা রায় দিয়েছেন যে পরবর্তী শুনানির জন্য একটা দিন ধার্য করেছেন। তো আশা করি
এখন একটা বিষয়, আসলে আপনারা যেহেতু আপনাদের নাট্যকর্মী একজন গ্রেপ্তার হলো, এই বিষয় নিয়ে আপনার আতঙ্ক আতঙ্কিত কিনা?
না, আমরা কখনোই আতঙ্কিত না। আমরা তো অ্যাকচুয়ালি সমাজের জন্য বলেন বা দেশের জন্য বলেন, আমরা কখনোই ক্ষতিকারক কেউ না। আমরা মানুষকে বিনোদিত করে থাকি, মানুষকে আনন্দ দিয়ে থাকি। আমরা নাটক মঞ্চস্থ করি, নাটকে অভিনয় করি, ওনারা ডিরেকশন দেন। আমরা কখনোই ক্ষতিকারক ছিলাম না, সেই দিক থেকে আমরা আতঙ্কিত না। তবে একটু ভারাক্রান্ত যে আমাদের একজন প্রিয় নির্মাতা একটা হত্যা মামলার সাথে জড়িত হয়ে যাবে এবং মিথ্যা মামলা, এটার সাথে কোনোভাবেই জড়িত না, কোনোভাবেই সে জড়িত না।
এখন আপনাদের চাওয়াটা কি?
আমাদের চাওয়া হচ্ছে যে বিজ্ঞ আদালত যেন আমাদের যে দাবি, আমাদের দাবি হচ্ছে রাফাত মজুমদার রিঙ্কুকে নিঃশর্তভাবে জামিন দেয়া, আমাদের কথাটা আমলে নিয়ে যেন তাকে জামিনে মুক্তি দেন।
Thank you.
ধন্যবাদ।